সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এলাম, ড্রাই chilli chicken আর তার সাথে egg chowmin. কম্বিনেশনটা কেমন? খুব ভালো না? আর সবাই কিন্তু আমরা চাউমিন খেতে খুব ভালোবাসি, আর তার সাথে যদি হয় এরকম ড্রাই chilli chicken, কম্বিনেশনটা একদম মানে জমে উফ বলার বাইরে। চলো রেসিপিটা তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে নিই। চারটে চাউমিন নিয়ে নিয়েছিলাম, অন্যদিকে জল নিয়ে নিয়েছিলাম বাটিতে, জলটা গরম বসিয়ে দিয়ে তার মধ্যে একটু সাদা তেল অ্যাড করে দিয়েছিলাম যাতে চাউমিনগুলো গায়ে গায়ে লেগে না যায়। সাদা তেল দিয়ে দিলে একদম চাউমিনগুলো লেগে যাবে না, ঝরঝরে হবে। তারপর দেখো চাউমিনটাকে এইভাবে ঝুড়িতে ঢেলে নিয়ে আর কলটা চালিয়ে দিয়েছিলাম। কলটা চালিয়ে দিলে কি হবে, যে ঠান্ডা জলটা বেরোবে সেটা দিয়ে চাউমিনটা পুরো ভালো করে ধুয়ে নিতে হবে। একদম ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে চাউমিনটা আরও ঝরঝরে হয়ে যাবে, একদম গায়ে গায়ে লেগে যাবে না। এইভাবে কিন্তু ঝুড়িতে ঢেলে নিয়ে ভালো করে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে একদম চাউমিনগুলোকে সবাই ধুয়ে নেবে। একদম গলে যায় না, কিচ্ছু হয় না, খুব ঝরঝরে টাইপের হয়ে যায়। তারপর আলাদা করে সাইড করে রেখে দেবে। আর চিলি চিকেনের জন্য আমি এটাকে মাংসটাকে একটু আগে থেকেই তিরিশ মিনিট আগে ম্যারিনেট করে রেখেছিলাম। চা এর মধ্যে দিয়েছি আমি বেশি কিছু অ্যাড করিনি, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা, আর তার সাথে অ্যারারুট আর একটা ডিম একসঙ্গে ভালো করে দিয়ে, আর দু চামচের মতো বেসন একসঙ্গে ভালো করে মিশিয়ে চিলি চিকেনটাকে একটু ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম। তারপর সেট হয়ে যাবার পরে তিরিশ মিনিট পরে একটু কড়াতে তেল দিয়ে ভালো করে চিলি চিকেনটাকে ভেজে নেব, মানে মাংসগুলোকে ভেজে নেব। ভেজে নেবার পরে আলাদা করে সাইড করে তুলে রাখবো। অন্যদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি একটু করে কেটে রেখে দেব। তারপর ক্যাপসিকামগুলোকে এরকম তেল দিয়ে যে চিকেনের যে চিকেনগুলো ভেজেছি পকোড়াগুলো, তার মধ্যেই কিন্তু এই ক্যাপস তেলে ক্যাপসিকামগুলোকেও ভেজে নেব। ফার্স্টে ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। এরকম একটু ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপর কেটে রাখা পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা চেরা সবকটাকে একসঙ্গে এর মধ্যে দিয়ে আবার ভেজে নেব। বেশি ভাজলেই কিন্তু পেঁয়াজগুলো গলে যাবে, সেই কারণেই আগে ক্যাপসিকামটা ভেজে লাস্টে পেঁয়াজটা অ্যাড করবো। আর পেঁয়াজগুলো বেশি ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে একটু হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পরেই অন্যদিকে বাটিতে একটু অল্প পরিমাণে জল, তার মধ্যে দু চামচ অ্যারারুট আর যে ফুড কালারটা ইয়েলো কালারের, সেই ফুড কালারটা এর মধ্যে অ্যাড করে দেবো। তোমরা চাইলে ফুড কালারটা অ্যাভয়েড করতে পারো, তাহলে কী হবে একটু সাদা সাদা হবে চিলি চিকেনটা দেখতে। আমি একটু কালারিংয়ের জন্য শুধু ফুড কালারটা অ্যাড করেছি। তারপর অন্যদিকে chilli chicken বানাতে গেলে red chilli sauce, soya sauce বা ব্ল্যাক সস আর টমেটো টমেটো সস, এই তিনটে সসই লাগে। আর বাস তি মাত্র টেন মিনিটসে কিন্তু একদম chilli chicken রেডি হয়ে যায়। জাস্ট পকোড়াগুলো ভাজতে যতটা টাইম লাগে। গ্রেভিটা বানাতে কিন্তু একদমই টাইম লাগে না, দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি খুব ইজি প্রসেসে খুব ইজিলি একদম ড্রাই chilli chicken তৈরি হয়ে যায়। এইভাবে শুধু গ্রেভিটা এইভাবেই একটু ড্রাই ড্রাই করে সসের মতোই বানিয়ে নেবো, কোনো জল অ্যাড করবো না, সস দিয়েই পুরো গ্রেভিটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর একটু আমি আজিনোমোটো ইউজ করেছি, যেটা কাজের বাড়িতে মানে অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠান বাড়িতে অথবা কাজের বাড়িতে, যেখানে ছোটোখাটো কোনো অনুষ্ঠান বাড়িতে আজিনামেটোটা কিন্তু ইউজ করা হয়। তো তোমরা বাড়িতে এটা কিন্তু অ্যাভয়েড করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমার বাড়িতে ছিল বলে আমি তাই এর মধ্যে একটু অ্যাড করেছি। এই আজিনা আজিনামেটোটা দিলে কি হবে, একটু কালার হয় আর চিলি চিকেনের টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়। এগুলো চাউমিন বা যে কোনো এই রকম টাইপের chilli chicken বা চিকেনের কোনো আর অন্যরকম রেসিপিতে কিন্তু অ্যাড করা হয়। বাস এইটুকুই। আজিনোমোটো দিলে একটু স্বাদ হয়, এটা কিন্তু একদম খুব একটা বেশি খাওয়াটা ঠিক না। তারপর দেখো অন্যদিকে আমার সবজিগুলো চাউমিনের জন্য কেটে রাখা হয়েছিল সব কিছু, বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম আর সব কিছু মানে কুচি কুচি করে একদম কেটে আমি আলাদা করে রেখেছিলাম। তারপর পাঁচটার মতো ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে তেলে ভেজে নেবো, একদম কুচি কুচি করে লাল লাল করে ভেজে নেবো। যেহেতু egg chowmin বানাচ্ছি তো এগ তো লাগবেই, সেই কারণে ডিমটাকে এইভাবে ভালো করে ভেজে নিলাম। দেখো ডিমটা এইদিকে ভাজা হচ্ছে আর চাউমিনটা কিন্তু আমার জল ঝরিয়ে পুরো একদম শুকনো হয়ে গেছে, জল ঝরিয়ে একদম রাখা হয়ে গেছে ঝুড়িতে। তারপর একে একে যে সবজিগুলো ছিল সেইগুলো তেলের মধ্যে, ডিম ভাজার যে তেলটা ছিল তার মধ্যেই কিন্তু ভেজে নেব। ফার্স্টে ক্যাপসিকাম আর বিনসগুলোকে আগে ভেজে নেব, তারপরে একটু হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে গাজর আর বাঁধাকপি যেগুলো একদম কেটে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে ভেজে নেব একটু নুন দিয়ে। এগুলো ভাজা হয়ে গেলে চাউমিনটা একটু অল্প অল্প করে দেব, দিয়ে ভালো করে সেটাকে নাড়তে থাকবো। একসঙ্গে কিন্তু চাউমিনটা দিয়ে নাড়তে পারবো না, আমার ছোট কড়া, সেই কারণে তোমাদের যদি একটু বড় কড়া থাকে তার মধ্যে কিন্তু পুরো চাউমিনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতেই পারো। আমি এক হাতে ফোন আর এক হাতে তোমাদের জন্য ভিডিও করছি, সেই কারণে একটু অসুবিধে হয় নাড়তে গেলে।
তো এইভাবেই ভিডিওটা করলাম। তারপরে নুন দিলাম, নুন দিয়ে ভালো করে আবার নাড়তে থাকলাম। সব চাউমিনগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দেবার পরে লাস্টে গোলমরিচ গুঁড়ো একটু অ্যাড করব। তোমরা একটু ঝাল মানে যেরকম ঝাল খেতে চাও সেই বুঝেই দেবে। গোলমরিচের ঝালটা কিন্তু অতটা বেশি হয় না। আর গোলমরিচ গুঁড়োটা দিলে কিন্তু চাউমিনটা খুব দেখতেও সুন্দর লাগে। একটু ঝাল ঝাল। কাঁচা লঙ্কা কুচি আমি খুব একটা দিইনি, কারণ কাঁচা লঙ্কা বাড়িতে ছেলে আছে বলে খেতে পারবে না, মুখে পড়লে ঝাল লাগবে, সেই কারণে গোলমরিচ গুঁড়োটাই আমি বেশি ইউজ করি। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি কুচি করেও দিতে পারো। তারপর আমি এখানে দু প্যাকেট ম্যাগি মশলা নিয়ে নিয়েছিলাম। এই ম্যাগি মশলাটাও এই চাউমিনের সঙ্গে অ্যাড করে দিলাম। ভালো করে দেওয়ার পরে আবার দেখো ভালো করে চাউমিনগুলোকে নাড়তে হবে। আর চাউমিন বানাতে গেলে অনেকটাই পরিমাণে কিন্তু সাদা তেল লাগে। তেল যতটা পরিমাণে দিবে চাউমিনটা কিন্তু ততটাই এরকম ঝরঝরে হবে। খুব সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করার পর ওপর থেকে ডিমটা যে ভেজে রেখেছিলাম সেটা অল্প পরিমাণে মেশাবো আর অর্ধেকটা ডিম একটু রেখে দেবো, কারণ যখন চাউমিনটা প্লেটে সার্ভ করা হয় তখন ওপর থেকে একটু চা ডিমগুলো ছড়িয়ে দিলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবেই কিন্তু আজকের আমার রান্নাটা রেডি হয়ে গেল, egg chowmin আর তার সাথে গরম গরম chilli chicken. কম্বিনেশানটা কি ভালো না? চলো, আমার রেসিপি তো আজকে হয়ে গেল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। অন্য কোনো রেসিপি জানা থাকলে আমাকে নিশ্চয়ই জানাবে, আমি তোমাদের অনুযায়ী সেই মতো বানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, গুড নাইট।